সবার রিকোয়েস্টের বিয়ের ব্লগ নিয়ে ফাইনালি আমি চলে আসলাম। এই বিয়ের ব্লগ দেখার জন্য তোমরা আমাকে যে পরিমাণ প্যারা দিয়েছো, তাই ফাইনালি চলে আসলাম আজকে বিয়ের ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। গতকালকে তো দেখেছো যে আমরা ওকে সকালবেলা কাঁচা হলুদ দিয়েছিলাম, তো ও পার্লারে যাওয়ার পর বিকেলের দিকে এখন আমি আমার শাড়ি গয়না বের করে নিয়েছি, কারণ আমিও এখন পার্লারে যাব শাড়ি আর চুল বানতে। আর আমাদের বিয়ের প্রোগ্রামটা হচ্ছে রাতের বেলা, তাই যাওয়ার সময় দেখি কাকা এখানে শাসলিকের জন্য মুরগি ছোট ছোট করে পিস করতেছে, আর সাথে বাকি রান্না বান্নারও প্রিপারেশন নিতেছে। এখনো কাটাকুটি চলতেছিল, জাস্ট একটু পরেই রান্না বসিয়ে দিবে। এখানে যে সব কিছু রাখা আছে। আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা আমাদের বিল্ডিং এর গ্যারেজেই এক সাইডে করা হয়েছে, তিনটা টেবিল পাড়া হয়েছে, আর অলরেডি এগুলো সুন্দর করে একদম গুছিয়ে ফেলেছে। যাই হোক, ওই যে আমার দেবর দাঁড়িয়ে আছে, আমি এখন যাচ্ছি পার্লারে। পার্লারটা আমার বাসার একদমই কাছে। আমি ড্রেসিগার পার্লারে এসেছি চুল আর শাড়ি পরার জন্য। এসে দেখি রুনা আন্টি ঘুমাচ্ছে। পরে ওনাদের যে স্টাফ উনি হচ্ছে আমার শাড়িটা পরিয়ে দিয়েছে, এখন জাস্ট চুলটা বানতেছে। আর এই আপুটাই আমার মেহেন্দির যে হেয়ার স্টাইলটা ছিল এই আপুটাই করে দিয়েছিল। উনি অনেক সুন্দর করে চুল বাঁধে। এই যে দেখো আমার হেয়ার স্টাইলটা আমার নিজের কাছে খুবই ভালো লেগেছে। কার্ল করে জাস্ট মাথার এখানে ফুল দিয়ে দিয়েছে, এটাই আমার কাছে খুব ভালো লাগছিল। তারপর বাসায় এসে আমি জাস্ট আমার মেকআপটা করলাম। অনেক তাড়াহুড়ো করে মেকআপটা করেছি, এখন গয়নাগুলো পরে নিচ্ছি। আর মেকআপটা না তাড়াহুড়ো করলেও আমার কাছে মনে হচ্ছে যে আজকের মেকআপটা পারফেক্ট হয়েছে। আর এই শাড়িটাও তোমরা অনেক বেশি পছন্দ করেছো। আর অনেকেই গয়নার ডিটেলস জানতে চাচ্ছিলে, এগুলো আসলে গোল্ডের। অনেকে দেখলাম আগের ভিডিওতে জিজ্ঞেস করতেছিল যে এই জুয়েলারিগুলো আমি কোথা থেকে নিয়েছি, এগুলো আসলে আমার বিয়ের গোল্ড, সো এটা গোল্ড শপ থেকেই বানিয়েছি। দেন বাইরে এসে দেখি এখানে শরবত বানানো হচ্ছে, কারণ অলরেডি শুনলাম যে ছেলে পক্ষ রওনা দিয়ে দিয়েছে। এখন তাড়াহুড়ো করতেছিলাম জাস্ট। আর স্টেজের এখানে কিছুটা পরিবর্তন করেছে। আর এখানে সবাই রেডি হয়ে বসেছিল, যেহেতু ছেলেপক্ষ রওনা দিয়ে দিয়েছে, আসতে বেশিক্ষণ সময় লাগবে না। আর নিচে আমার দেবরকে পাঠিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। এখানে অলরেডি সাসলিক রেডি করতেছে, কাবাবও প্রায় রেডি, এখন জাস্ট এগুলো ভাজবে। এই ফাঁকে আমার ননদও চলে এসেছে আউটডোর শ্যুট করে। মাশাআল্লাহ, ওকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তোমরা ওর এই লুকটা এত বেশি পছন্দ করেছো, আর স্পেশালি ওর শাড়িটা এত বেশি পছন্দ করেছো, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। ওর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর আয়াতও চলে এসেছে আম্মুর সাথে। আয়াত রেডি হয়ে আর থাকতে চাচ্ছিল না, তাই আম্মুর সাথে চলে এসেছে। আর যেহেতু একটু ফাঁকা ছিল তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই, কারণ একটু পরে আমি আর সময় পাবো না প্রপার ভিডিও করার জন্য। তো এই ফাঁকে আমি আমার ননদের সাথে একটা সুন্দর ভিডিও করে নিলাম। আর যেহেতু নিজেদের প্রোগ্রাম, সো ভালো পিকচার ভিডিও থাকবে না, এটাই স্বাভাবিক। আসলে ওই সময়টুকুই পাই নাই যে আলাদা করে ছবি তুলবো। যাই হোক, ছেলেপক্ষ চলে এসেছে আর আমরাও একদম গেট ধরে রেডি। এখন আমার নানা শ্বশুর গেল সুইটকে রিসিভ করতে, আংটি পরিয়ে তারপর হচ্ছে ওকে রিসিভ করতেছে। এই বিয়ে শাদীর প্রোগ্রামে আসলে গেট ধরা না একটা মজার একটা ব্যাপার। আর আমি তো আমার নন্দাইকে অলরেডি জ্ঞান দিচ্ছিলাম।
এখানে না চার পদের শরবত বানানো হয়েছে। একটা হচ্ছে লবণ দিয়েও বানাতে বলেছিলাম, তো ওই লবণেরটা ওকে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু ও কিছুই বলে নাই। তারপরে আবার লেবু শরবত খাইয়ে দিয়েছি। এখন মিষ্টির পর্ব শেষ করে আমরা আমাদের দাবি যাচ্ছিলাম যে আমাদের খুশি করে তারপর ঢুকো।
আবার বার একবারে।
যাই হোক, ওরা বললো আমাদেরকে একবারে নাকি খুশি করবে, তাই আমরা এখন তাকে ফিতাটা কেটে ভিতরে ঢুকতে দিচ্ছি। একবারে সুইটকে উপরে আমাদের যেখানে স্টেজ করা হয়েছিল ওখানে এসে বসালাম। আর ওনাদের যে লোকজন মোটামুটি ছিল ওনারা বলল যে একটু পরে খাওয়া দাওয়া করবে, কারণ ওরা অলরেডি অনেক আর্লি চলে এসেছিল। সুইটের সাথে ছেলে মানুষ বসেছে, আর যারা মহিলারা ছিল ওরা সবাই সুপ্তির কাছে এসে তারপর বসেছে। আর আমার বান্ধবী একটু আগেই এসেছে, আর ভাবি মাত্রই আসলো। যেহেতু ওরা খাওয়া দাওয়া একটু পরে করবে, তাই বাকি যেই এখানে কাগজ রেডি করা হচ্ছিল।
কাজগুলো ছিল ওগুলো রেডি করছে।
আর এই যে আমাদের ভাইয়ের আবেগ, কিন্তু আবেগটা ভাই এখন ফেলে দিয়েছে। আর এখন সেই মুহূর্ত, প্রত্যেকটা মেয়ের জীবনের একটা কঠিন মুহূর্ত। সুপ্তি তো অলরেডি আগে থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মাও পিছন থেকে কান্নাকাটি করতেছিল। যখন কাজী সাহেব আসলো সুপ্তি তো আরো হাইপার হয়ে গিয়েছে, ও শুধু ওর ভাইয়াকে খুঁজতেছিল। পরে ওর ভাই এসে ওর কাছে বসলো। ওদের দুই ভাই বোনের সম্পর্ক আসলেই অন্যরকম। আমি তো এই বাসায় থাকি, তাই আমি জানি শুভর কিছু দরকার হলে আমাকে না বলে শুধু বলবে সুপ্তি এটা কর ওইটা কর। আর সুপ্তিও দেখা যায় ভাইয়া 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 যেটা বলবে সেটাই।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন কবুল করে,
যাই হোক, আলহামদুলিল্লাহ কবুল বলার পর এখন সিগনেচার করানো হচ্ছে। আর আসলে ওই দিনের সিগনেচারটা না কারোই ভালো হয় না, সবাই আসলে অনেক বেশি নার্ভাস থাকে, তাই কারোই হাতের লেখা সুন্দর হয় না। আমার ছোট্ট একটা ননদ, ওর এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে এটা আমি আসলে কল্পনাও করি নাই। আর এত তাড়াতাড়ি আসলে সবকিছু হবে এটাও কেউ চিন্তা করে নাই। মাত্র দুই দিন আগে দেখে গেল, এঙ্গেজমেন্ট হলো, এর মধ্যে বিয়ে অলরেডি শেষ।
আল্লাহ যেন কবুল করে। জোরে বলতে হবে, একটু পুরুষ পুরুষের মতন কথা বলতে। আমি কবুল করলাম, আমি কবুল করিলাম। আল্লাহ যেন কবুল করে।
এদিকে আমার নন্দাইও কবুল বলে ফেলেছে, বাট ও এত তাড়াতাড়ি বলে ফেলেছে, এটার ভিডিও দেখে আমি শুধু হাসতে হাসতে শেষ। মানে বিয়ে করার এত তাড়া ছিল আমার নন্দাইয়ের। যাই হোক, আলহামদুলিল্লাহ বিয়ের পর্ব শেষ। এই ছোট্ট দুইজনের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন অনেক বেশি সুন্দর হয়, সারা জীবন যেন তারা একসাথে থাকতে পারে। তো এখানে হচ্ছে ছবি বেশ একটা ভালো আসতেছিল না, তাই পরে ওদেরকে স্টেজের ওইখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওইখানে ওরা ছবি তুলবে। আর বাকি যে কাজগুলো আছে যেমন মালা বদল, আয়না দেখা, এগুলো হচ্ছে ওখানেই করা হবে।
তো ওদেরকে নিয়ে এখন স্টেজে এনে বসানো হলো। আর প্রথমেই হচ্ছে আয়না দেখা হবে। আমার নন্দাইকে যখন জিজ্ঞেস করছিলাম সুইট তুমি কি দেখতে পাও, ও তখন বলল সমুদ্র। তো আমি ভাবলাম যে ও সমুদ্র বলেছে কারণ ও সমুদ্র পথেই থাকবে, তাই হয়তো সে সমুদ্র বলেছে। কিন্তু এটার এক্সপ্লেইন আসলে সে আমাকে যেভাবে করলো সেটা হচ্ছে এইরকম। আমার ননদ যখন চুপচাপ থাকে তখন হচ্ছে সমুদ্রের ঢেউ একদম চুপ থাকে, আর যখন আমার ননদ রেগে যায় তখন এই সমুদ্রের ঢেউয়ের মতন একদম গর্জন দিয়ে ওঠে। ও আসলে জিনিসটা এইভাবে এক্সপ্লেন করেছে। আর আমার ননদ তো বলেছে সে সুইটকে দেখতে পায়, মানে মিষ্টি দেখতে পায়। হোক, ওর এক্সপ্লেনটা কিন্তু খুবই মজার ছিল। এখন হবে মালা বদল। আসলে এখানে আমরা মেয়েরা বাদে ছেলে মানুষ কেউই ছিল না, সুইটের বাসার লোকজন তো কেউই ছিল না, না হলে বলতাম যে ওকে একদম উপরে উঠায় ফেলতে। পরে যখন সিয়াম আসলো পরে বললাম যে ওকে কিন্তু উপরে উঠায়ও। ওইদিকে জামাই বউয়ের সাথে সবাই ছবি তুলতেছিল, এই ফাঁকে আমি ভাবি আর আমার বান্ধবী মিলে একটা ভিডিও করে নিলাম। পরে হিমুকে বললাম তুইও দাঁড়া, তোদেরকে একটা ভিডিও করে দেই। সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আমার বান্ধবী বলতেছিল তোকে অনেক সুন্দর লাগতেছে, পরে ওইটা রেকর্ড হয়নি, পরে বললাম তুই আবার ক। এখন আমার দাদি শাশুড়ির সাথে ছবি তুলতেছে। পরে আমরা একটা গ্রুপ ফটো নিলাম, সবাই আর কি গ্রুপ ফটোই নিচ্ছিল তখন। হ্যাঁ, ছবির পর্ব শেষ করে ওদেরকে নিয়ে আসলাম নিচে। এখন খাওয়া দাওয়া করব সবাই যারা বাকি ছিল। এই টেবিলে আমরা সবাই মোটামুটি বসলাম। আর এই তো চলে আসলো আমাদের সাগরানা, জামাই সাগরানা। আর সাগরানাটা না বাবুর্চিটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটার ভিতরে আসলে কি কি ছিল কিছুই দেখা যাচ্ছিল না। এখানে বড় একটা ইলিশ মাছ ছিল। আর জুনায়েদ ভাই খাবার দিতে গিয়ে ভাইয়ার পাঞ্জাবিতে তেল ভরে গিয়েছিল। আর এখানে এত কিছু থাকতে দুইজন দুজনকে শশা খাওয়াচ্ছে, বুঝলাম না। তো এই দুইজনের নাটক দেখে বলতেছিলাম যে দাঁড়া তোদেরকে আমি এখন খাওয়াই দিচ্ছি। আমার খাওয়ানোর আগে আমার নানি এসে একদম সুইটকে কাবাব খাইয়ে দিচ্ছে। তারপর আমি সুন্দর করে একটু ভাত নিয়ে তারপর ওদেরকে সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছিলাম। সুইটের সাথে যে ওর ভাইরা এসেছিল সবাই আগেই খাওয়া দাওয়া করে ফেলেছে, পরে ওদেরকে জোর করে আবার বসায় এখন সুইটের ভাই পরশকেও খাইয়ে দিচ্ছিলাম আমি। এখন সবাই যে যার মতন খাচ্ছে, আমিও আমার খাবার খাচ্ছি, যদিও বেশ একটা খেতে পারি নাই। তারপর ওদেরকে আবার উপরে নিয়ে আসলাম। এখন বাবা মা হচ্ছে ওদেরকে মিষ্টি খাইয়ে দিবে। তখন অনেক রাত হয়ে গিয়েছিল আর ওরা অনেক তাড়াহুড়া করতেছিল বিদায় দেওয়ার জন্য, তাই আমরা আর লেট করতেছি না, এখন বিদায়ের পালা। আসলে এই মুহূর্তটা আমি এক্সপ্লেন করতে পারবো না। আমি একজন মেয়ে, আমার মতো যাদের বিয়ে হয়েছে আপুরা রিলেট করতে পারবে এই মুহূর্তটা আসলে কতটা কষ্টের। একটা ফ্যামিলিতে একটা মেয়েকে সেই ছোট থেকে এত কষ্ট করে বড় করে হুট করে অন্য একজনের হাতে তুলে দেয়, এই জিনিসটা আসলে কতটা অদ্ভুত, তাই না?
ঠিক তখন থেকে আমাদের আসলে নিজস্ব কোনো বাড়ি থাকে না, তখন আমরা বাবার বাড়িতে হয়ে যাই মেহমান, আমরা তখন জাস্ট বেড়াতে আসি। এটাই আসলে বাস্তবতা। যাই হোক, আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, জাস্ট এটুকুই বলবো সবাই ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন। এদিকে আমার নানা শ্বশুর সুপ্তিকে সুইট আর ওর বাবার হাতে উঠিয়ে দিচ্ছিল।
আপনাদের আপন মেয়ে হিসাবে গ্রহণ করলেন। আমার মেয়ে আর একজনের বাড়িতে দিয়েছি, আপনার মেয়ে আমার বাড়িতে।
আমার ননদ একদমই ছোট বাচ্চাদের মতন করে, ও একদমই যেতে চাচ্ছিল না, ও শুধু আম্মু আম্মু করতেছিল আর কিছুক্ষণ পর পর শুধু মানে পড়ে যাচ্ছিল। বেশি অস্থির হয়ে গেলে ওর একদম মাথা ঘুরে। ওকে যখন গাড়িতে উঠাচ্ছিল আমি আসলে আমার নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমার ভিতর থেকে এত কান্না আসতেছিল। ওর বিয়ে শাদী আসলে এত তাড়াতাড়ি হয়ে গেছে, এটা আসলে ওর জন্য একদমই নতুন, ও মেনে নিতেই পারছিল না। পরে সবাই ওকে অনেক বোঝাচ্ছিল যে আমরা তোমাকে কালকেই নিয়ে আসবো, তুমি কান্নাকাটি করো না, টেনশন করো না। যাই হোক, এখন ওকে আমরা বিদায় দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করতেছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায় যাও, আর অবশ্যই ওদের জন্য সবাই অনেক বেশি দোয়া করেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট রিসিপশনের ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।